ফের ফটিকরায় থানাধীন রাজকান্দি এলাকা থেকে বাইক চুরির ঘটনায় গোটা এলাকা জুড়ে চাঞ্চল্য বিরাজ করছে। জানা গেছে, চুরি হওয়া বাইকটির মালিক কুমারঘাট বিদ্যুৎ দপ্তরে কর্মরত সরকারি কর্মী। ওর নাম জগৎ সিং দেববর্মা, বাড়ি সায়দাছড়া এডিসি ভিলেজে। বাইক মালিক জানায়, বিগত উনত্রিশে অক্টোবরে রাজকান্দি এলাকায় একটি অনুষ্ঠান চলাকালীন সময়ে ওনার সুপার স্প্লেন্ডার বাইকটি নো এন্ট্রি জোন সংলগ্ন স্থানে রেখে ব্যক্তিগত কাজ সেরে ফিরে এসে দেখতে পায় ওর বাইকটি যথাস্থানে নেই। বাইক না পেয়ে এদিক ওদিক অনেক খোঁজাখুঁজি করে হতাশ হয়ে পরদিন ফটিকরায় থানায় বাইক চুরির অভিযোগ দায়ের করেন। প্রকাশ্যে জনবহুল এলাকা থেকে বাইক চুরির ঘটনায় প্রশাসনিক নিরাপত্তা নিয়ে গুঞ্জন চলছে। এখন দেখার বিষয়, বাইক চুরির অভিযোগ পেয়ে ফটিকরায় থানার পুলিশ চুরি হওয়া বাইকটি উদ্ধার করতে কী পদক্ষেপ গ্রহণ করেন। ফটিকরায় থেকে বিকাশ কপালের রিপোর্ট, Shyamali Tripura.
আমার বাইক হারানোর জন্যে আমি আপনারাকে অনুরোধ করেছি যে গত উনত্রিশের ওই রাজধানীতে মেলা হয়, সেই মেলাতে আমি সাইকেল নিয়ে যাই। নয়নটির মধ্যে আমি সাইকেল রেখে ভিতরে মেলা দেখিয়া আসার পরে আমার সাইকেল আর পাইনি, নিখোঁজ হয়ে যায়। এরপরে আমি ফটিকরায় অন্তর্গত আমার পিএসের ওনা ডায়েরি নোট নিখোঁজ ডায়েরি নোট করা হয়, যাতে পিএস প্রশাসনকে আমি আবেদন করি যে আমার সাইকেলটা যাতে হেল্প করে যাতে উদ্ধার করা হয়, এটা আমি আবেদন করি।
আর কি নাম আপনার?
জগৎ সিং দেববর্মা, গাঁও খাদ্যাছড়া, চার নং ওয়ার্ড,
আহ, কোন থানার অধীনে পড়েন? ফটিকরায়।
ফটিকরায় থানার অধীনে পড়ে।
আচ্ছা, নিখোঁজ ডায়েরিটা কি কবে করছেন আপনি? আজকে?
আজকে আজকে
আচ্ছা, এখন কি থাক বার্তা থাকবো আপনার প্রশাসনের কাছে?
প্রশাসনের কাছে আমার বার্তা আছে যাহাতে বাইকটা আমার উদ্ধার ফেরা দেয়, এটা আমি প্রশাসনের কাছে আবেদন রাখি।
আচ্ছা, যে আপনি যে অনুষ্ঠানে গেছিলেন, অনুষ্ঠানটা উনত্রিশ তারিখ ছিল, তো এখানে অনুষ্ঠানে যাওয়ার পরে আপনার বাইকটা কই রেখে গেছিলেন?
হ্যাঁ, উনত্রিশ তারিখ বাইকটা ওই নয়নটির মানে বাজারের আগে নয়নটি তারা বসাইছেন, নয়নটির বাইরে তারা সবাই সাইকেলে আছেন, এখানে আমি সাইকেলটা রেখে যাই।
কি বাইক ছিল?
Super Splendor, Number হইল zero two D eight nine one zero.
Bike number? আচ্ছা, এই এই চুরি হওয়ার ঘটনার কয়দিন আজকে হলো?
আজকে তো দুই দিন হয়ে যায়।
আচ্ছা, এখন অবধি কোনো হদিশ পাইছেন না আপনি?
না, কোনো অফিস পাইছে না।
আচ্ছা, এর আগে তো অন্যান্য জায়গাতে চুরি হয়েছে, তো সেটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ে আমি চাই যাতে এভাবে যারা চুরি করেন যাতে এটার থেকে বঞ্চিত থাকে, চুরি যাতে না করা হয়, প্রশাসন এটা নিয়ে মানে সচেতন থাকতো, এটি আমি আবেদন রাখি।
প্রশ- এবং প্রশাসন এটা নিয়ে যেন সক্রিয় হয়।